দর্শক, যে পুরাকীর্তিটি এখন দেখছেন এটা মনিরামপুর উপজেলার দমদম পীরের ঢিবি। কথিত আছে এখানে এই বিল্ডিংয়ের ওপরে অনেক মাটির ঢিবি ছিল। এই বিল্ডিংটি তখন মাটির নিচে তলিয়ে ছিল। তো বিভিন্ন মানুষ এই মাটির উপরে এসে যখন দাঁড়াতো তখন নিচে দমদম শব্দ হতো। একসময় মানুষের মনে সন্দেহ জাগে যে আসলে ব্যাপারটা কি। তখন প্রত্নতত্ত্ববিদ যারা আছে তাদেরকে সংবাদ দেওয়া হয়। তারা এখানে আসে, এসে প্রথম খনন কার্য শুরু করে, তেমন কিছু পায় না, আবার স্থগিত করে রাখা হয়। ঠিক আবারও সেই একই পুনরাবৃত্তি হতে থাকে। মানুষ যখন এরপরে আসে তখন আবারও সেই দমদম শব্দ হতে থাকে, কার্য আবারও শুরু করে। মোট 3 দফায় খনন কার্য পরিচালনা করা হয়। শেষের দফায় এসে এই পুরাকীর্তি বা এই ভবনটি উন্মোচিত হয়। এখানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া গেছে, বৌদ্ধ মূর্তি পাওয়া গেছে, শিবলিঙ্গ পাওয়া গেছে, বেলে পাথরের মূর্তি পাওয়া গেছে, কোষ্ঠী পাথরের মূর্তি পাওয়া গেছে, ইত্যাদি ইত্যাদি আর কি। তো 2007 সালের পরে সরকার নিজ উদ্যোগে এই যে দেখছেন যে নির্মাণ, মানে এই ক্ষয়রোধ করার জন্য এই যে আমি এখন হেঁটে যাচ্ছি, এইগুলোর উপরে আবার পুনর্নির্মাণ করা হয়, যাতে পিছনের যে সৃষ্টি বা পিছনের যে কীর্তিগুলো আছে এগুলো যেন অক্ষত থাকে, এজন্য নতুন করে আবার গেঁথে এগুলো সংরক্ষিত করা হয়। এই যে গর্তটি দেখছেন, এখানেই যে বেলে পাথরের যে মূর্তি বৌদ্ধ জৈনদের এখানেই পাওয়া গিয়েছিল। আমি আবারও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এই যে আমি এখন বিল্ডিং এর যে মোট বিল্ডিং এর সর্বোচ্চ জায়গায় আমি কিন্তু এখনো অবস্থান করছি। এখানে এই যে গর্তটি দেখছেন, এখানে পাওয়া গিয়েছিল কালো পাথরের শিবলিঙ্গ। এই গর্তে এখানে কালো পাথরের শিবলিঙ্গ পাওয়া গিয়েছিল। বিল্ডিং এর ইটগুলো কিন্তু 25 বাই 30 ইঞ্চি বড় বিল্ডিং এর ইটগুলো। এই যে গর্তটি, এই গর্তে কিন্তু, আর এই গর্তে পাওয়া গিয়েছিল জৈনদের, বৌদ্ধ জৈনদের বেলে পাথর যে মূর্তি, সে বেলে পাথর মূর্তি পাওয়া গিয়েছিল। আমি এখন সর্বোচ্চ জায়গায়, আমি এখন এই বিল্ডিং এর সর্বোচ্চ উচ্চ পর্যায়ে দাঁড়িয়ে আছি। দর্শক, এই যে খোপ খোপ দেখছেন, এই বিল্ডিং এ মোট 19টি কক্ষের সন্ধান পাওয়া গিয়েছে। সরকারি প্রত্নতত্ত্ববিদদের তথ্য অনুযায়ী মোট 19টি কক্ষের নকশা এখানে পাওয়া গিয়েছে। ছোট ছোট টয়লেট, বসত ঘর এবং উপাসনালয়, বিশ্রামাগার। এই যে দেখছেন, এগুলো ছোট ছোট কক্ষের নকশা পাওয়া গেছে।
এই দমদম পীরের ঢিবির নাম কিন্তু অনেকেই অনেকবার শুনেছে, আজকে সশরীরে এসে স্বচক্ষে দেখার সৌভাগ্য হলো। ইটগুলো দেখতেই সেই পূর্বেকার মানে 1200-1300 খ্রিস্টাব্দের যে ইট, সেই ইটের নকশা কিন্তু এখানে দৃশ্যমান। দর্শক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।